জেসিকা বিছানার উপর খোলামেলা শুয়ে আছে, বুকের কাপড় সরিয়ে আছে। সাইফুল অফিস থেকে রাত বারোটায় অফিস শেষ করে বাড়ি ফিরল। প্রতিদিন সাইফুল রাত বারোটা থেকে একটায় বাড়িতে আসে, কারণ সাইফুল যেখানে কাজ করে বাড়ি থেকে অনেক দূরে অফিস। সাইফুল যখন ঘরের সামনে চলে এসেছে সে সময় সাইফুল দেখতে পেল ঘর থেকে একটা ছেলে বের হয়ে যাচ্ছে। সাইফুল অবাক হয়ে গেল। সাইফুল ঘরের ভেতর গিয়ে দেখতে পেল জেসিকা এলোমেলো হয়ে শুয়ে আছে। সাইফুল বুঝতে পারলো জেসিকা ভুল কিছু করেছে। হঠাৎ করে জেসিকার ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে দেখতে পেল সাইফুল বসে আছে। জেসিকা সাইফুলকে দেখে বলল, কখন এসেছো তুমি? আমাকে তো তুমি ডাকলে না। তখন সাইফুল বলল, আমি এখানে এসে কি কোনো ভুল করেছি? জেসিকা ভাবতে লাগলো, আজ কেন এমন কথা বলছে, কখনো তো এমন কথা বলে না। জেসিকা বলল, কি হয়েছে তোমার? তোমার কি কারোর সাথে ঝগড়া হয়েছে? সাইফুল বলল, আমি বুঝে গেছি তুমি আমার সাথে থাকতে পারবে না। জেসিকা বলল, কি হয়েছে তোমার, এমন করে বলছো কেন? সাইফুল কোনো কথা না বাড়িয়ে রুম থেকে বের হয়ে গেল। দোলা বেগম বিছানার উপর শুয়ে আছে। দোলা বেগমের নাক ডাকার স্বভাব আছে, এমন ভাবে নাক ডাকছে মনে হয় ঘর ভেঙে পড়বে। দোলা বেগমের স্বামী মমিন সাহেব কানের ভেতর তুলে দিয়ে বসে আছে। মনে মনে ভাবছে রাতটা কেটে যাক, সকাল হলে কিছু একটা করে ফেলবো, কারণ দোলা বেগমের নাক ডাকার কারণে ঘুমাতে পারছে না। তখন মমিন সাহেব দোলা বেগমের নাক চেপে ধরলো। দোলা বেগম চিৎকার দিয়ে বিছানার উপর বসে পড়লো। বসে এমন ভাবে কান্না করছে মনে হয় কেউ মারা গিয়েছে। মোমিন সাহেব বলল, কি হয়েছে, কি হয়েছে, এমন করে কান্না করছো কেন? দোলা বেগম বলল, আমাকে মারতে চাও? আমি বুঝে গেছি, তুমি আমাকে মেরে ফেলে অন্য কারোর সাথে সংসার করতে চাও। এমন ভাবে দোলা বেগম একটার পর একটা কথা বলেই যাচ্ছে। মোমিন সাহেব চুপ করে বসে রইল, কোনো কথাই বলছে না। দোলা বেগম বলল, আমি আর রাতে তোমার সাথে থাকবো না, আমাকে মেরে ফেলবে। এমন কথা বলতে বলতে রুম থেকে বেরিয়ে আসলো। আর মোমিন সাহেব বলল, আজকে রাতটা একটু শান্তিতে ঘুমাতে পারবো বলেই বিছানার উপর শুয়ে পড়লো। ড্রয়িং রুমে সোফাতে সাইফুল শুয়েছিল, কারণ সাইফুল ভেবেছিল কারণ সাইফুল ভেবে নিয়েছে আজ থেকে আর কখনো জেসিকার সাথে এক বিছানায় থাকবে না। তাই সাইফুল রুমে না গিয়ে ড্রয়িং রুমে শুয়ে আছে। এমন সময় ড্রয়িং রুমে চলে আসলো সাইফুলের মা দোলা বেগম। দোলা বেগম দেখতে পেল তার ছেলে সাইফুল সোফায় শুয়ে আছে। দোলা বেগম ভাবতে লাগলো, আমার ছেলে কেন সোফায় শুয়ে আছে? দোলা বেগম সাইফুলকে ডাক দিল। ডাক শুনে সাইফুলের ঘুম ভেঙে গেল। তারপর দোলা বেগম বলল, বাহিরে কেন শুয়ে আছিস, ঘরে যাসনি কেন? তখন সাইফুল বলল, আমি আর ওই মেয়ের সাথে থাকতে চাই না। এমন সময় মিনু আসলো, এসে বলতে লাগলো, মা এত রাতে কি নিয়ে কথা বলছো? আরে ভাইয়া তুমি এখানে কেন? তখন সাইফুল বলল, আমি বাড়িতে না থাকতে আমার বাড়িতে লোক আসে কেমন করে? দোলা বেগম সাইফুলের কথা শুনে সাইফুলকে বলল, কি বলছিস বাবা? সাইফুল বলল, আমি নিজের চোখে দেখেছি, আজকে আমি যখন অফিস থেকে এসেছি ঠিক সে সময় একটা লোক বাড়ি থেকে বের হয়ে গেছে। এ কথা শোনার পর দোলা বেগমের চোখ ছানা বড়া হয়ে গেছে। মিনুর মুখের কথা বন্ধ হয়ে গেছে। মিনু কোনো কথা না বলে সেখান থেকে চলে গেল। দোলা বেগম আর সাইফুল সোফায় বসে রইল, কোনো কথা না বলে চুপ করে রইল। পরের দিন জেসিকার সাথে বাড়ির নিচে দাঁড়িয়ে জেসিকা ও রিমন কথা বলছে। এটা আড়াল থেকে দেখে ফেললো সাইফুল। ভাবছে, আমার মুখের কথা কেউ বিশ্বাস করবে না, আমি মোবাইলে ভিডিও করে রাখি।
তারপর পকেট থেকে মোবাইল বের করে ভিডিও করে রাখলো। তারপর জেসিকা রিমনকে বলল, এখন তুমি চলে যাও, পরে অন্য সময় তোমাকে ডেকে নেব। তারপর রিমন সেখান থেকে চলে গেল। সাইফুল ওখান থেকে চলে আসলো। জেসিকা এদিক সেদিক দেখে চলে আসলো। ড্রয়িং রুমে সবাই জেসিকার জন্য অপেক্ষা করছে। এমন সময় জেসিকা আসলো। জেসিকা বলল, মা সবাই একসাথে, কি হয়েছে? সাইফুল তুমি কখন আসলে? তখন জেসিকার শ্বশুর বলল, বৌমা কোথায় গিয়েছিলে? তখন জেসিকা বলল, বাবা আমি একটু বাইরে গিয়েছিলাম। দোলা বেগম বলল, বাইরে কোথায় গিয়েছিলে? কোন ছেলে মানুষের সাথে দেখা করতে? এ কথা শুনে জেসিকা ভয় পেয়ে গেল আর ভাবতে লাগলো, ছেলের কথা কেন জানতে চাইছে? ওনারা কি রিমনকে দেখে ফেলেছে নাকি আমাকে অন্য কাউকে নিয়ে সন্দেহ করছে? তখন মিনুর শ্বশুর বলল, চুপ করে আছো কেন? কোনো কথা বলছো না কেন? আমি যা জিজ্ঞেস করেছি তার উত্তর দাও। তখন জেসিকা বলল, বাবা আমি আপনার ছেলের জন্য খাবার নিয়ে আসি, অফিস থেকে এসেছে, মনে হয় খিদা লেগেছে। সাইফুল রেগে গিয়ে বলল, শাক দিয়ে মাছ ঢাকার দরকার নেই, ছেলেটা কে? কার সাথে দাঁড়িয়ে কথা বলেছো? জেসিকা ভয় পেয়ে বলল, আমি কারোর সাথে কথা বলিনি। তখন সাইফুল মোবাইল বের করে দিয়ে বলল, দেখো কোন ছেলের সাথে কথা বলেছো। মোবাইল দেখে ঘাবড়ে গেল আর বলল, এই ছেলেকে জানতে চান? আমি বলতে পারবো না। জেসিকা শাশুড়ি বলল, কেন বলতে পারবে না? তাহলে কি আমরা ধরে নেব ওই ছেলের সাথে তোমার অবৈধ সম্পর্ক আছে? তখন জেসিকা বলল, আমি কোনো কথার জবাব দিতে পারবো না। মিনু জেসিকার দিকে তাকিয়ে চোখের পানি ফেলছে, এমন মনে হচ্ছে যেন কোনো ভুল করে ফেলেছে। জেসিকা বলল, মা আমাকে এসব নিয়ে কখনো প্রশ্ন করবেন না। এ কথা বলে সেখান থেকে চলে গেল। তারপর সাইফুল বলল, আমি জেসিকার সাথে সংসার করতে পারবো না। এই বলে সাইফুল চলে গেল। দোলা বেগম মমিন সাহেবকে বলল, উকিলের সাথে কথা বলো, এই বউ আমরা বাড়িতে রাখবো না। এই বলে দোলা বেগম চলে গেল। মমিন সাহেব সোফায় বসে রইল। মিনু কোনো কথা না বলে কান্না করতে করতে চলে গেল। মিনু রুমের ভেতর গিয়ে কার সাথে যেন মোবাইলে কথা বলছে, খুব কান্নাকাটি করছে। মনে হচ্ছে দুজন মিলে খুব ঝগড়া করেছে। সব সময় যে মেয়েটা হাসি খুশি থাকতো সে মেয়েটার চোখে পানি। ফোনে কথা বলতে বলতে মিনুর বমি চলে আসলো। মিনু ফোনটা রেখে ওয়াশরুমের দিকে গিয়ে বমি করতে লাগলো। মনের ভেতরে একটা অপরাধবোধ মনে করছে। মিনুর কান্নার পেছনে গোপন কথা হয়তো রয়ে গেছে। ড্রয়িং রুমে সবাই আছে। সাইফুল হাতে একটি কাগজ নিয়ে দাঁড়িয়ে আছে। সাইফুল বাবাকে বলল, আমি তালাকনামা নিয়ে এসেছি, এখানে সই করতে বলো, আমি এ সংসার রাখতে চাই না। সাইফুলের মুখে এমন কথা শুনে মিনু ও জেসি অবাক হয়ে গেল। মিনু ভাবছে ছোট একটা ভুলের জন্য এই সংসার ভেঙে যাচ্ছে। মোমেন সাহেব বলল, বোমা সংসার ভাবার আগে একটু বলে দাও ছেলেটা কে? জেসি বলল, বাবা আপনার ছেলে যখন সংসার করতে চায় না তাহলে আমি সাইন করে দেব। এমন সময় মিনু বলল, না বাবা ভাবির কোনো দোষ নেই, ছেলেটা আমার সাথে দেখা করতে আসতো। মিনুর কথা শুনে অবাক হয়ে গেল। দোলা বেগম বলল, কার দোষ ঘাড়ে নিচ্ছিস? তখন মিনু বলল, না মা, আমি আমার নিজের দোষ স্বীকার করছি, আমি মা হতে চলেছি মা, আমি একজনকে ভালোবেসে ভুল করেছি, তার শাস্তি আমি পাচ্ছি মা, আমাকে মাফ করে দাও মা। এমন কথাগুলো শুনে সবাই অপরাধী মনে করছে, দোষ করেছে আমার মেয়ে আর দোষী ভাবছে অন্যজনকে। তখন জেসিকা বলল, মা আপনারা সবাই মিলে মিনুর কিছু একটা ব্যবস্থা করে দিন যাতে সবার সামনে মাথা উঁচু করে চলতে পারে। এমন কথা শুনে মোমিন সাহেব বলল, এত বড় দোষ আমাকে বলিসনি কেন? আমাকে বলা উচিত ছিল। জেসি বলল, ভয় পেয়ে আপনাকে কিচ্ছু বলিনি বাবা, ওকে কিছু না বলে কিছু একটা করার ব্যবস্থা করুন বাবা। সাইফুল বলল, আগে তুমি বলতে পারতে, আগে তুমি বললে তাহলে এত কিছু হতো না। দোলা বেগম বলল, এইসব বাদ দিয়ে মিনুর একটা কিছু করার ব্যবস্থা কর, নয়তো আমাদের বাড়ির মান সম্মান থাকবে না। কিছু কিছু ভুলের শাস্তিটা সবসময় পেতে হয়, তাই ভুল করার আগে দুইবার ভাবা উচিত। ভুল একবার করে ফেললে তা কখনো সংশোধন করা যায় না। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি আপনার কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।